আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। গতকাল গোপালগঞ্জের মানিকদাহে অনুষ্ঠিত গরুর হাট পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় জেলা প্রশাসক ও পুলিশ সুপার ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেন এবং তাদের সার্বিক নিরাপত্তার বিষয়ে আশ্বাস প্রদান করেন। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার সার্বিক মোহাম্মদ গোলাম কবির ও পৌর প্রশাসক বিশ্বজিৎ কুমার পাল সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে সুশৃঙ্খল সুরক্ষিত মহাসড়ক নিশ্চিতকরণে ও যাত্রীদের সেবায় হাইওয়ে পুলিশের হ্যালো এইচপি অ্যাপ উদ্বোধন করা হয়েছে। গতকাল দুপুরে ফরিদপুর হাইওয়ে পুলিশের পুলিশ সুপার কার্যালয় এর হলরুমে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এর উদ্বোধন করেন এডিশনাল আইজি মোহাম্মদ দেলোয়ার হোসেন। এ সময় অ্যাপসটির সেবাসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করেন তিনি। অ্যাপটি ইনস্টল এর মাধ্যমে যে কোনো ব্যক্তি জরুরি সাহায্যের বাটন চেপে স্বয়ংক্রিয়ভাবে হাইওয়ে পুলিশের সাথে যোগাযোগ স্থাপন, রাস্তাঘাট বন্ধ, যানজট ও বিকল্প রাস্তাসহ বিভিন্ন তথ্য পাওয়া যাবে এবং ব্রিজের টোল ও ভাড়ার তালিকা জানতে পারা, হাইওয়ে থানা পুলিশের সকল মোবাইল নম্বর সহ ট্রাভেল ম্যাপের মাধ্যমে ফায়ার স্টেশন, ফিলিং স্টেশন, হাসপাতাল, ওয়ার্কস, রেস্টুরেন্টের তথ্য ও মোবাইল নম্বর খুব সহজেই পাওয়া যাবে। গোপালগঞ্জে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত ব্যতিক্রমী নকশা ও আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসন জানায়, সকাল সাড়ে সাতটায় প্রধান জামাতে ইমামতি করবেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। এছাড়া ঈদের দ্বিতীয় জামাত সকাল আটটায় থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত সকাল সাড়ে আটটায় এসকে আলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হবে। অন্যদিকে আবহাওয়া প্রতিকূলে থাকলে প্রধান জামাত সকাল আটটায় গোপালগঞ্জ কোর্ট মসজিদ এবং কেন্দ্রীয় মডেল মসজিদে অনুষ্ঠিত হবে। এছাড়া সাড়ে আটটা থেকে নয়টায় অন্যান্য মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এদিকে জেলার মুকসুদপুর, কাশিয়ানী, কোটালীপাড়া ও টুঙ্গিপাড়া উপজেলায়ও একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হবে। প্রধান ঈদের জামাতকে কেন্দ্র করে কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে চলছে সকল ধরনের প্রস্তুতি। আগামী শনিবার নড়াইলে পবিত্র ঈদুল আজহা এর প্রধান জামাত নড়াইল কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল সাতটায় অনুষ্ঠিত হবে। আবহাওয়া বৈরী হলে বিকল্প ব্যবস্থা হিসেবে নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। এছাড়া সকাল সাতটায় নড়াইল পুলিশ লাইন্স জামে মসজিদ, নড়াইল সদর থানা জামে মসজিদে সকাল সাতটা পনেরো মিনিটে রূপগঞ্জ পুলিশ ফাঁড়ি জামে মসজিদে প্রথম জামাত সাতটা পনেরো মিনিটে ও দ্বিতীয় জামাত সকাল সাড়ে সাতটায় পুরাতন বাস টার্মিনাল জামে মসজিদ ও নড়াইল জমিদার বাড়ি ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। এছাড়াও জেলার অন্যান্য মসজিদে একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হবে।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র ঈদ উল আজহা সম্পন্নের জন্য প্রশাসন থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নড়াইলে আলোচনা সভা ও দোয়া মাহফিল গতকাল নড়াইল সাব রেজিস্ট্রি অফিস চত্বরে অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড বিএনপি ও নড়াইল পৌরসভার আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলাম। চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জহুর মিয়ার সভাপতিত্বে সদর উপজেলা বিএনপির সভাপতি মুক্তিযোদ্ধা আলহাজ মুস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মোজাহিদুর রহমান পলাশ, নগর বিএনপির সভাপতি মোহাম্মদ তেলায়েত হোসেন বাবু ও সাধারণ সম্পাদক খন্দকার ফসিউর রহমান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের বন্দরখোলা এলাকায় গরুবাহী একটি ট্রাকের সঙ্গে কাভার্ড ভ্যানের সংঘর্ষে বিলাল মণ্ডল নামে এক ব্যক্তি নিহত হয়েছে। এ সময় আহত হয় আরও দুইজন। বুধবার রাতে এক্সপ্রেসওয়ের ঢাকাগামী লেনে এ দুর্ঘটনা ঘটে। পরে খবর পেয়ে হাইওয়ে পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর মর্গে প্রেরণ করে এবং আহতদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি খরিফ মৌসুমে একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে মরিচ চাষাবাদ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, এসব জমি থেকে এবছর মোট চারশো পাঁচ মেট্রিক টন মরিচ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।